নেক আমল যদি কম থাকে তাহলে আপনার কিন্তু এমন একটা অবস্থা হবে যে জান্নাতও পাবেন না বা জাহান্নামও পাবেন না। আল্লাহ বলেন ইসলামের ভিতরে পরিপূর্ণ প্রবেশ করো, আদা বাদা মুসলমান হয়ে কোনো লাভ নাই, পরিপূর্ণ মুসলমান হওয়া লাগবে। মন চাইলে মসজিদে আসো, মন না চাইলে মসজিদে না আসো, মন চাইলে জামাতে নামাজ পড়ো, মন চাইলে তুমি বাড়িতে একা একা পড়ো। কে পারমিশন দিল তোমাকে বাড়িতে একা নামাজ পড়ার জন্য? শরীয়তের বিশেষ জরুরি মাসলা ছাড়া অলসতা বশত যদি তুমি বাড়িতে নামাজ পড়ো, অলসতা করে যদি তুমি বাড়িতে নামাজ পড়ো কোনো বিশেষ জরুরি মাসলা শরীয়তের ওজর ছাড়া, তাহলে আল্লাহর রাসূল বলেন আমার মনে চায় আমি সাহাবীদেরকে বলি তোমরা কাঠ আনো, কাঠ জোগাড় করে আগুন জ্বালাও। তারপরে আমি সাহাবীদেরকে বলি তোমরা এবার আজান দিয়ে জামাত শুরু করে দাও। তারপরে আমি সাহাবীদের পিছনে দাঁড়িয়ে থাকি। আমি যদি দেখি কোনো মানুষ এই নামাজের ভিতরে জামাতে শরীক হয় নাই, যে আল্লাহর হাতে আমার প্রাণ, সে আল্লাহর কসম করে বলি আমি মুহাম্মাদের মনে চাই আমি সেই মানুষ, যে মানুষগুলো এসে জামাতে হাজির হয় না, আমি সেই মানুষগুলোর ঘর বাড়িতে আগুন জ্বালায় দেই। দয়াল নবী যিনি মানুষের জন্য রহমত, সমস্ত সৃষ্টিকুলের জন্য তিনি রহমত, তিনি আল্লাহর কসম করে বলেন যে আমার মনে চায় যে আমি জামাতে মানুষ দাঁড় করিয়ে দেই, তারপরে আমি পিছনে দাঁড়িয়ে থেকে দেখি যে কে জামাতে শরিক হলো না, আমার যে না শরিক হবে আমার মনে চায়, খোদার কসম আমার মনে চায় যে আমি তার ঘরে গিয়ে আগুন লাগাই দিই। আপনি শরীয়তে ওজোর ছাড়া যদি জামাতে নামাজ পড়তে না আসেন, আপনার খেয়াল খুশি মতন চলেন, তাহলে আল্লাহর নবী আপনার উপরে খুশি না বেজার? আল্লাহর হাবিব যদি আপনার উপর বেজার থাকেন, রাগান্বিত থাকেন, তাহলে আল্লাহ মনে হয় আপনার উপর খুশি থাকবেন নাকি? নবীজি যদি আমার আপনার উপরে অখুশি থাকেন, উনি কি এখন উনি ওনার রওজায় আছেন, উনি কি ঘুমিয়ে আছেন বা উনি কি অন্যদের মতন অবস্থায় আছেন? উনি এখনো জাগ্রত অবস্থায় আছেন, উনি সবকিছু শুনতেছেন, দেখতেছেন। তাহলে আমাদের এসব হালত তো ওনার কাছে ফেরেশতারা পৌঁছাচ্ছে, তখন ওনার কেমন লাগতেছে? এই কারণে আল্লাহর হাবিব যদি আমার আপনার উপরে অসন্তুষ্ট থাকেন, ওনার তরিকতের বাহিরে যদি, ওনার সুন্নাতের বাহিরে যদি আমরা কোনো কিছু করি, তাহলে উনি রাগ হবেন। আল্লাহর হাবিব রাগ হলে আল্লাহ রাগ হবেন। আর আল্লাহ যদি রাগ হয় তাহলে আমাদের উপরে রহমত আসবে? আমরা কি শান্তিতে থাকতে পারবো, ভালোভাবে চলতে পারবো?
এই কারণে মুসলমান ভাইরা আমার, জীবনের প্রত্যেকটা কাজ সুন্নাতের উপরে করার চেষ্টা করতে হবে, নবীর তরিকা অনুযায়ী করা লাগবে। এবং এটা মাথায় রাখতে হবে আমাদের যে আল্লাহ বলে দিয়েছেন শয়তান আমাদের শত্রু, সে কখনোই আমাদেরকে সফল হতে দিবে না। প্রত্যেকটা কাজে কাজে সে আপনার মনে করেন কাজের মধ্যে বাঁ হাত দিবে। আপনি বলবেন যে এটা, ও বলবে ওটা। আপনি বলবেন একটা, ও বলবে আর একটা। শয়তান যে আমাদের শত্রু, এটা আমাদের মাথায় রেখে চলতে হবে এবং নেক আমল বেশি বেশি করতে হবে। নেক আমল যদি কম থাকে তাহলে আপনার কিন্তু এমন একটা অবস্থা হবে যে জান্নাতও পাবেন না বা জাহান্নামও পাবেন না।